Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page AB'S Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন বেরিয়ে গেছি আজ একটি রাইডে, আর এখন আছি গাজীপুর মালেকের বাড়ি বাজার। আজ আমাদের গন্তব্য হচ্ছে মিরপুর। মিরপুর BRTA যাচ্ছি আমরা। আমাদের বাইকের অ্যাকনলেজমেন্ট পেপারের মেয়াদটা বাড়াতে হবে। আর যদি স্মার্ট কার্ড চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, বাট আমার মনে হয় যতদূর যে স্মার্ট কার্ডটা এখনো আসে নাই, যদি আসতো তাহলে অবশ্যই আমার কাছে মেসেজ আসতো। তো আজ আপনাদেরকে এইটাই দেখাবো যে আপনারা যারা মিরপুর, আসলে dhaka metro র নাম্বারে অনেক বেশিরভাগ বাইকই মিরপুর BRTA থেকে রেজিস্ট্রেশন করা হয়। তো এই জন্য আজ আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা আসলে মিরপুর BRTA গিয়ে কোথা থেকে স্মার্ট কার্ডটা সংগ্রহ করতে পারেন। তো চলুন দেখতে থাকি কি হয়, আর ফিরে আসছি খুব শীঘ্রই। আসলে বন্ধুরা, সকালবেলা আসার যেই সমস্যাটা হয় আর কি মূলত, সেটা হচ্ছে এই যে অতিরিক্ত গাড়ির চাপ আর কি। মানে যদি খুব বেশি সকালে আসেন তাহলে তো এটা একটা ম্যাটার, কিন্তু এই যে 8টা 9টা 10টা এই টাইমটা, এটা পুরো অফিস আওয়ার, মানে এটা পুরো 11টা পর্যন্ত চলে। 11টা পর্যন্ত গাড়ি ঘোড়ার বেশ ভালোই প্রেশার থাকে ঢাকা শহরের রাস্তায়। লাঞ্চ টাইমে আবার ফ্রি হয়ে যায়। এখন যেমন কি পরিমাণ গাড়ির চাপ, অনেক প্যারা খাচ্ছি। দেখুন অবস্থা, দেখুন কে কার মধ্যে ঢুকাবে সেটা নিয়ে প্রতিযোগিতা চলতেছে। তবে একটা জিনিস খুব ফিল করতেছি, মানে কোরবানির ঈদ যে খুব সন্নিকটে চলে আসছে আমাদের, মানে সেটা খুব ফিল করতেছি। কেননা মানে যাচ্ছি যে রাস্তার দুই ধারে একটু ফাঁকা জায়গা দেখলেই দেখতে পাচ্ছি যে সেইখানে আছে কোরবানির পশুর হাট। রাস্তার বিভিন্ন সাইডে ডানে বামে খুব ঘন ঘনই বলা যায় কোরবানির পশুর হাট দেখা যাচ্ছে। তো এটা থেকে খুব বোঝাই যাচ্ছে যে কোরবানিটা খুব কাছে চলে আসছে, কারণ সহজে কিন্তু এত কাছে, সহজে কিন্তু কখনো রাজধানীতে বা গাজীপুর, ঢাকা এইসব অঞ্চলে গরুর হাট দেখা যায় না। বিশেষ করে ঈদের ওপর ফোকাস করে এই হাটগুলা বসে, অস্থায়ী হাট। দূর দূরান্ত থেকে মানুষ গরু নিয়ে আসে। আসলে কুরবানির ঈদ মানেই একটা অন্যরকম উন্মাদনা। গাড়ির প্রেসার দেখছেন বন্ধুরা, মানে কি বলবো, এত পরিমাণ প্রেসার ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। গাইস, এটা আমি কোথায় চলে আসলাম? ওরে বাবা, ধুলা শহরে চলে আসছি। ধুলা দিয়ে মাখামাখি হয়ে গেলাম একদম। আসলে একটা প্রজেক্ট যখন চলে তখন যে ওই সাইডটা দিয়ে যে সকল মানুষ আসা যাওয়া করে কিংবা আশেপাশে যারা বসবাস করে তাদের উপর দিয়ে যে কি অত্যাচার যায়, এটা ভাষায় বর্ণনা করা যায় না। জাস্ট এই যে আমি এখন যে রোডটায় আছি, এটা হচ্ছে কামারপাড়া থেকে আশুলিয়া যে রাস্তাটা গেল সেটা। অবস্থাটা দেখেন জাস্ট আপনারা। আমি তো আসলাম এই তো আজকের জন্য, তাই না? আমি তো আর আসবো না, কিন্তু যারা রেগুলার এই পথটা দিয়ে আসা যাওয়া করে বা যাদের বাসা আশেপাশে, তারা কতটা কষ্ট মেনে নিচ্ছে একবার ভাবতে পারেন এই প্রজেক্টটা কমপ্লিট করানোর জন্য। আসলে তাদেরকে স্যালুট না জানালে হয় না, তাদেরকে আসলেই স্যালুট। আরেকটা ক্রেডিট কিন্তু যাচ্ছে যারা কাজ করতেছে তারা, মানে ওয়ার্কাররা। মানে আপনি জাস্ট ভাবেন এই ধুলার মধ্যে এত কষ্ট করে তারা কাজ করতেছে। এমনকি আমি শুনছি ঈদের মধ্যে নাকি আরো জোরে কাজ চলে, কারণ ঈদের মধ্যে গাড়ি ঘোড়া থাকে না, তখন আরো জোরে কাজ চলে। তার মানে যারাই কাজগুলো করতেছে তাদের জীবনের ঈদটাও মাটি। মানে নগরবাসীর জন্য, নগরবাসীকে ভালো রাখার জন্য মানুষ যে কত স্যাক্রিফাইস করে এটা আসলে আমরা অনুভবই করি না।
তাদেরকে হাজার হাজার স্যালুট আমার পক্ষ থেকে। আমাকে যারা শোনেন, আমাকে যারা দেখেন, তাদের পক্ষ থেকে আমি তাদেরকে হাজার হাজার স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই যে তারা তাদের ইটকে মাটি করে এত কষ্ট মেনে নিয়ে, এত ধুলা, এত নিয়ে যারা আমাদেরকে সুন্দর একটা রাস্তা উপহার দেয়, সুন্দর একটা ফ্লাইওভার উপহার দেয়, এমনকি এই সুন্দর একটা পরিবেশ উপহার দেয়, এক কথায় তাদেরকে ধন্যবাদ না জানালেই নয়। কি জোস কাজ চলতেছে দেখছেন, এই সাইডটা দেখছেন কি জোস, অনেক সুন্দর, অসাধারণ ভিউ। ওই যে ওই দিকগুলোতে দেখেন কি জোস ভিউ, তারপরে আবার প্লেন উড়ে যাচ্ছে, আসলেই সেই একটা ভিউ। এই দেখেন প্লেন, দেখছেন এত কাজ দিয়ে যাচ্ছে, পাখাগুলা যে ঘুরতেছে সেটাও দেখা যাচ্ছে। এই যে দেখছেন রাস্তাটা ডানে যেটা চলে গেল, এটা হচ্ছে গেছে আপনার আশুলিয়া, আশুলিয়া নবীনগর। আর আমি যেদিকে যাচ্ছি এদিক দিয়ে আপনি যেতে পারবেন মিরপুর, মোহাম্মদপুর। আর আমার গন্তব্য হচ্ছে আজকে mirpur brta। Guys চলে এসেছি আমরা BRTA এর মধ্যে। এই যে এখানে আমরা আমাদের বাইকটি পার্ক করলাম। এই দেখুন রুম নাম্বার 119। এখানে প্রথমে একটি স্লিপ জমা দিয়ে 122-এ গিয়ে আপনাকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জায়গা। আর আমরা যেখানে রেজিস্ট্রেশন নিয়ে আসতে যাবো সেটা হচ্ছে এদিকে। দেখুন রুম নাম্বার 121। এখানে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন কার্ডটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের ডিজিটাল নাম্বার প্লেট এবং ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা সংগ্রহ করতে পারবেন। আর এই যে 1 2 3 4 চারটা বুথ আছে, যে কোনো একটা থেকে আপনারা আপনাদের স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন।
আবার সিল মারতেছে, মানে আসে নাই। আমি বলছিলাম না আসলে মেসেজ আসতো। আচ্ছা ভাইয়া, একটু বেশি করে বাড়িয়ে দিলে তো আমাদের এত ঘন ঘন আসা লাগে না। আল্লাহ, আবার বাড়াইলো। কবে এবার দিছে হচ্ছে 30শে ডিসেম্বর, 6 মাস। ভালো, 30শে ডিসেম্বর বানাই দিছে, এই বছরে আর পাচ্ছি না। তো গাইস, এখন আমাদের বিদায় নেওয়ার পালা। দেখলেন তো কিভাবে কোথায় ফিঙ্গার দেয়, কোথা থেকে স্মার্ট কার্ড সংগ্রহ করা যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আর ভিডিওটি লম্বা করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইনশাল্লাহ অনেক কিছু জানানোর চেষ্টা করব আপনাদের। খোদা হাফেজ।